Wow, good morning Nazifa, how are you? Nazifa মামুনি, তুমি কি জানো নানা ভাই তোমার জন্য আজকে কি কিনে নিয়ে আসছে? জানো? এই যে মামা, নানা ভাই তোমার জন্য আজকে কি কিনে নিয়ে আসছে জানো? নানা ভাই আজকে তোমার জন্য কিনে নিয়ে আসছে র্যাকেট, ব্যাট কিনে নিয়ে আসছে। মা তোমাকে এই যে মশাই কামড়ায় না, দেখো কতগুলা মশাই কামড়াইছে তোমাকে। প্রতিদিন মশারির ভিতর শোয়ার তারপরেও তোমাকে মশাই কামড়ায়। দেখো মা তোমার জন্য কত সুন্দর ব্যাট কিনে নিয়ে আসছে। দেখো তোমার জামার সঙ্গে কালারে মিলে গেছে মা, কি সুন্দর কালার। দেখো এখনো ইনটেক, আমি খুলি নাই, এখন খুলবো মা, খুলবো। দেখি তোমার হাতটা দিয়ে বের করে দিই। এই তো মা, এই তো, এই যে নাজিফা দেখো তো কেমন হয়েছে মা, কেমন হয়েছে? নাও নাও, ধরো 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 ধরো, নাও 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 নাও, এটা নাও। এই তো মাশাল্লাহ মাশাল্লাহ। নাজিফা পছন্দ হয়েছে? নানা ভাই তোমার জন্য কিনে নিয়ে আসছে। দেখি এটা কিভাবে অন করে। ওমা, কারেন্টে না ধরে এটা কিভাবে? ও আচ্ছা, এই সিস্টেম তাহলে। দেখি দাঁড়াও, এটা অন করি মা, দাঁড়াও দাঁড়াও, তোমার জন্য এটা অন করি। যাই হোক, সবাই কেমন আছো? নাজিফার জন্য, নাজিফাকে প্রতিনিয়ত মশায় কামড়ায় আর বকা খাই আমরা। নাজিফাকে মশায় কামড়ালেই নানা ভাই এসে আমাদের প্রত্যেকটা ঘরের সবাইকে এসে বকা দেয়। ওয়াও নাজিফা দেখো লাইট, তোমার কারেন্ট চলে গেলে মা দেখো নানা ভাই তোমার জন্য কত সুন্দর র্যাকেট কিনে নিয়ে আসছে, লাইট জ্বলবে, লাইট। ওয়াও ওয়াও মা লাইট লাইট দেখো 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 লাইট, ওয়াও লাইট। দেখো আর কি, এটা এটা খুলতে হবে না, এই তো খুলে ফেলেছি, খুলে ফেলেছি। তারপর অন করতে হয় কিভাবে? এটা মনে হয় এভাবে অন করতে হয়। ও আচ্ছা, এই যে এভাবে অন করতে হয়। এই যে লাইট অন করতেছে, এই যে, তাহলে এভাবে আর জ্বলবে না। ওয়াও নাজিফা মাশাআল্লাহ অনেক সুন্দর। নানা ভাইকে thanks জানাও। নাজিফা তুমি হেসে দাও মা, হেসে দাও মাম। নাজিফার এখন এদিকেই নজর, নাজিফার অন্যদিকে তাকাবেই না, একটা ছোট বাচ্চা। এটা পছন্দ হয়েছে নাজিফা তোমার? ওয়াও মা ভয় পাইছি আমি। কি হলো?
মশা মশা।
বাল্লা আমি ভয় পাইছি মা।